প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো আমি অল্প সময় আমার এই চ্যানেলটা অনেক বড় করে তুলব। তো আমি চ্যালেঞ্জ দিলাম, অল্প সময় চ্যানেলটা বড় করব আপনাদের ভালোবাসা এবং দোয়া সাপোর্ট পেয়ে। তো আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু নতুন টাইটেল এবং থাম্বনেলটি দেখে তো বুঝতেই পারছেন, লাইটরুম দিয়ে কিভাবে পিক এডিটিং করে কালার করবেন। তো এখন আমরা দেরি না করে লাইটরুমের মধ্যে যাই। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ব্যাকগ্রাউন্ডটা কালার করে ব্লার মারবেন। তো এখন এখানে পিকে এখানে ক্লিক করার পর গ্যালারিতে যাইবেন, তারপরে এই জায়গায় যাওয়ার পর একটা পিক সিলেক্ট করবেন। তো আমি আমার মন মতো একটা পিক সিলেক্ট করতেছি, এই পিকটা আমি এডিটিং করব। তো আমি পিকের মধ্যে এসে পড়েছি। তো আসার পরে এই যে এখানে ক্লিক করবেন, এই অপশনে যাওয়ার পর এই অপশনটা ক্লিক করার পর আপনারা এই জায়গায় যাওয়ার পর এখানে আপনারা একটা কালার করে নিতে পারেন, যেই কালারটা ভালো লাগে। তো আমার কাছে এই কালারটা ভালো লাগতেছে না, এই হলুদ কালারটাই ভালো লাগতেছে। তো এরকম করে আপনারা কালার করতে পারবেন আমার মতো ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমি বোলারও করে দেখাবো। তো তারপর এখানে চাইলে কিন্তু আপনারা বোলার দিতে পারবেন, পুরো ডিএসএলআর ক্যামেরার মতো বানাইতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনাদেরকে আমি বুঝাই দিতেছি। তো আমার একটু একটা স্লো, তাই বলার অপশনটা একটু দেরি হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখলে শিখতে পারবেন। তো এখন আপনাদেরকে আমরা পুরো ডিএসএলআর মতো পিছে বোলার মেরে দেখাইতেছি। তো দেখতে পারছেন আগের লোকটা কিরকম আসলো আর এখন বোলার মারার পর কি ভালো লাগতাছে। তো দেখতে পারছেন অসাধারণ পিক হয়ে গেছে কিন্তু। তো তারপর আপনারা চাইলে এখানে যে একটু চেহারাটা করতে পারবেন, এখানেও কিন্তু বোলার বানানো যায়। তো দেখতে পারছেন কি সুন্দর হয়েছে। তো ভিডিওটা দেখলেন এই। তো তারপর কিন্তু এই যে এই থ্রি ডটে ক্লিক করে কিন্তু আপনারা এখানে পিকটা ডাউনলোড করার অপশন পেয়ে যাচ্ছেন। এই ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের পিকটা ডাউনলোড হয়ে যাবে। আমাদের এই পিকটা ডাউনলোড অবশ্যই, তো ওটা দেখাইতেছে না। তো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।